হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে দেখাবো আট ইঞ্চি জাম্বো কনডম, আর একটা হচ্ছে ছয় ইঞ্চি লক লাভ কনডম। প্রথমে দেখাবো আট ইঞ্চি জাম্বোটা। আমি এটা আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি কত সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন বন্ধুরা, এটা কত সুন্দর একটি প্রোডাক্ট, আট ইঞ্চি। যাদের একটু লম্বার প্রয়োজন বা মোটার প্রয়োজন, যাদের জিনিসটা ছোট একটু লম্বা করতে চাচ্ছেন বা মোটা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। যারা আপনাদের জিনিসটা দিয়ে আপনাদের পার্টনাররা তৃপ্তি পাচ্ছেন না, আনন্দ দিতে পারছে পারছেন না, তারা কিন্তু এটা পরে তাদের ওয়াইফদেরকে আনন্দ বা তৃপ্তি দুইটাই দিতে পারবেন। দেখেন, এটা ফুল আট ইঞ্চি হবে আর এটা গোলটা হবে ছয় ইঞ্চি পরিমাণ। এটা গোল হবে ছয় ইঞ্চি আর মাথার দিকে দুই ইঞ্চি পরিমাণ ভরট আছে। আর এটা যাদের জিনিসটা পাঁচ ইঞ্চি আছে বা পাঁচ ইঞ্চির উপরে, তারাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। পাঁচের নিচে হলে কিন্তু ব্যবহার করা যাবে না। তো এটা যখন অর্ডার করবেন তখন অবশ্যই আপনাদের সাইজটা বলে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? দেখেন, এটা কিন্তু ফুল সিলিকনের প্রোডাক্ট ভাইয়া। দেখেন, এটা কিন্তু খুব ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এটা ফুল সিলিকনের প্রোডাক্ট। আর নেক্সট আমি দেখাবো একটি ছয় ইঞ্চি লক লাভ কন্ডম। এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে ফোন দিয়ে বলেন যে আপু আমাদের জিনিসটা তো ছোট, আমরা তো আমাদের জন্য কি কিছু নেই? অবশ্যই আছে, আপনাদের জন্য আছে এই ছয় ইঞ্চি লক লাভ কন্ডমটি। দেখেন, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর আর খুব কেয়ারফুল দেখতে। এটা যারা যাদের ছোট বা ইউজ করতে পারছেন না, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। যাদের জিনিসটা ছোট তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন অনায়াসে। এটাও কিন্তু মাথার দিকে এক ইঞ্চি পরিমাণ ভরট আছে, দেখতে পাচ্ছেন? এটা কত পরিমাণ সফট আর কত পরিমাণ নরম, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ছেড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আর এটা ইউজ করবেন, আপনার জিনিসটা এটা দিয়ে ঢুকাবেন আর আপনাদের অন্ডকোষটা এই ছিদ্র দিয়ে বের করে নেবেন, যেন লক হয়ে যায়, যেন খুলে না আসে বা খুলে যাওয়ার কোনো চান্স যেন না থাকে, ঠিক আছে? দেখেন, তো আজকে যাদের এই ভিডিওটা ভালো লেগে আছে, ভালো লাগছে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অর্ডারটি করতে পারবেন। আর এটা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আর এটা অর্ডার করার নিয়ম হচ্ছে, অর্ডার করতে চাইলে আপনার নাম ঠিকানা বলবেন আর একশো টাকা বিকাশ করে দেবেন বুকিংয়ের জন্য, আর বাকি টাকাটা হাতে মাল নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।